হ্যালো, সবাই জয়েন হয়ে যাও। গুড ইভিনিং, সবাই জয়েন হয়ে যাও। চলে এসেছি আবার লাইভে তোমাদের সাথে গল্প করতে। সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও। কমিউনিটি পোস্ট করেছিলাম যে একটা সময় লাইভে আসবো, তাই চলে এলাম। সবাই জয়েন হয়ে যাও। সবাই জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো কালকেও অনেকজন সাবস্ক্রাইব করেছিলে, তো সবাইকে অনেক ধন্যবাদ যে সঙ্গে থাকার জন্য। বলার পর সাবস্ক্রাইব করেছো, চ্যানেলটি ফলো করছো, খুব ভালো লাগছে। হ্যাঁ, হ্যালো, কে কোথার থেকে বলছো? তোমরা যে আমি বলার পর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে আছো, আমার সঙ্গে আছো, অবশ্যই খুব ভালো লাগছে। হ্যালো, শুভ সন্ধ্যা। হ্যালো, কে কোথা থেকে বলছো?
Thank you. Hello. কে কোথা থেকে বলছো? সবাই চ্যানেলটি subscribe করে দিও, সঙ্গে থেকো। হ্যালো। আর নাই, বলো। হ্যালো। হ্যালো, সবাই কেমন আছো? আমার বাড়ি বড়জোড়াতে। তোমরা কোথা থেকে দেখছো? তো সবাই চ্যানেলটিকে subscribe করে দিও, নতুন নতুন ভিডিও দেখতে পাবে। দিল্লি থেকে নতুন নতুন ভিডিও আপলোড করছি এবং পরবর্তীকালে করব, তোমরা শুধু সঙ্গে থেকো। তো সবাই যে চ্যানেলটি অবশ্যই subscribe করে দিও। সায়ন, কেমন আছো? Thank you.
কেমন আছো সবাই? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, বেশিক্ষণ লাইভে থাকবো না। আবার বলছি, যারা যারা আমার লাইভটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে যেয়ে subscribe করে দিও, সঙ্গে থেকো। কারণ তোমরা যদি সঙ্গে থাকো তাহলে অবশ্যই আমি আগের দিকে এগোতে পারবো, না হলে আর কি তোমাদের সাপোর্ট খুবই দরকার। তোমরা যদি সাপোর্ট করো তবেই আমি মানে আগের দিকে এগোতে পারবো, না হলে কোনোদিনই পারবো না। তো তোমরা আমার চ্যানেলটি অবশ্যই subscribe করে দিও। আর নতুন নতুন ভিডিও দিচ্ছি এবং পরবর্তীকালে দেওয়ার চেষ্টাও করব, তো তোমরা সেই ভিডিওগুলি দেখো, আশা করছি ভালো লাগবে। হ্যালো। তো বার্থডে স্পেশাল ভিডিওটি সবাই আশা করি দেখেছো, আর যদি না দেখে থাকো অবশ্যই চ্যানেলে যেয়ে দেখে নাও বার্থডের দিন কেমনভাবে কি কি করলাম আর কেমনভাবে কাটালাম দিনটা। তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই যে আমার চ্যানেলটি চোখ রাখো এবং দেখে এসো। তো সবাই জয়েন হয়ে যাও। কালকে অনেকেই subscribe করেছো, চ্যানেলটি পাশে থেকেছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকেও যাও, অনেকে subscribe করে দাও। তো জয়েন হও সবাই।
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। হ্যালো। কে কে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, আর কে কোথা থেকে বলছো একটু জানিয়ে দিও। হ্যালো দিদি, বলো। কমেন্ট করো। ভালো আছি দিদি, তুমি ভালো আছো? রাতের রান্না কমপ্লিট করে নিয়েছো? সবাই জয়েন হও। ও, আর মাসিমুনি, মেসোমশাই সবাই ভালো আছে? ভাই, জিজু, তারপর পুচকেটা আমাদের, সবাই ভালো আছে তো? তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমরা যদি সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব অবশ্যই। বাহ, একদিন চলে এসো আমাদের বাড়ি সবাই মিলে, মাসিমণিকে বলবে।
তো যেটা বলছিলাম, তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমি সাপোর্ট করব। আর মানে তোমাদের সাপোর্টটা খুবই দরকার। দিদি, ওদিকে বৃষ্টি হচ্ছে? সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সে তো জানি, তাও সময় করে একদিন এসো। বর্ষা পড়ে গেল আসল কথা। তো আর কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। বুঝতে পারছি না কে কে দেখছো। তাড়াতাড়ি কমেন্ট করো আর তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না। কোথায় সবাই? হ্যাঁ দিদি, আমিও মিস করি সেই দিনগুলোকে। সেই দিনগুলো আশা করি আর ফিরবে না। তাও এসো একদিন সময় করে, দেখা করা হবে, গল্প হবে। কিন্তু সেই দিনগুলো আমি জানি আর ফিরবে না, সেই অবস্থায় আর নেই ফেরার। ছোটোবেলা পেরিয়ে গেছে, এখন সব বড় হয়ে গেছি। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। হ্যাঁ, এসো। তো কে কে লাইভটা দেখছো কমেন্ট করো। বুঝতে পারছি না কে কে লাইভটা দেখছো।
সবাই জয়েন হয়ে যাও। সবাই জয়েন হয়ে যাও। হ্যালো। সবাই জয়েন হও, জয়েন হও। ওকে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বেশিক্ষণ আজ আর লাইভে থাকবো না, কারণ আজকে আর টাইম নেই। তো টাটা, শুভরাত্রি।